মৌসুমি ক্রিস্টাল ব্লগে আজ একদম ভিন্ন ধরনের একটি ব্লগ করছি তোমাদের জন্য। আজকের দিনটি ছিল গণেশ চতুর্থী, আমার গনু বাবার জন্মদিন। তো আজকে এই দিনটিতে আমি বাড়িতেই পুজো করি, গণেশ চতুর্থী পালন করি। আমার দোকানেও আছে, সেটা লক্ষ্মী গণেশ আছে সেখানে। আর বাড়িতে আমি গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করি। ঠাকুরের স্থাপন আমি নিজে হাতেই করি, সবটা গুছিয়ে নিয়েছি। এরকম একটা চৌকি নিয়ে নেবে তোমরা, যারা চাইবে একা একা গণেশ পুজো করবে, করতেই পারো। শুধু দেখবে যেন যেখানে বসাবে ঠাকুরকে সেখানে একটা হলুদ কাপড় দিয়ে দেবে, আর দুপাশে ঋদ্ধি এবং সিদ্ধি নামে দুটো আসন রাখবে। যেমন দেখো আমি রেখেছি, দুটো পান পাতা দিয়েছি, পান পাতার উপরে এক সুপুরি দিয়েছি, ওগুলো ঋদ্ধি এবং সিদ্ধির নাম করে দিতে হয়। আর গণেশজিকে আমি গঙ্গা জল, তারপরে ঘি, মধু, অঘরু, দুধ দিয়ে আমি স্নান করিয়ে নিয়েছি। স্নান করিয়ে ভালো করে মুছে নিয়েছি, মুছে চন্দন পরিয়েছি, সিঁদুরের টিপ পরিয়েছি। এবং গণেশ যেহেতু হলুদ পছন্দ করে, তো একটা হলুদের টিপও তোমরা দিতে পারো, দিলে খুবই ভালো হয়। গণেশ পুজোতে অনেক বেশি নিয়মকানুন লাগে না, নিজের মন যেমন চাইবে তেমন করেই পুজো দেবে। গণেশকে যেভাবে ইচ্ছে করবে সেভাবেই সাজাবে। যদি পারো 21টা দূর্বা ভালো করে ধুয়ে নিয়ে গণেশের হাতে দিতে পারো। আর যদি মনে হয় একটা লাল গোলাপও দিতে পারো, লাল গোলাপ খুব পছন্দ করে গণেশ ঠাকুর। আর অবশ্যই ভোগে রাখবে গণেশ যেগুলো পছন্দ করে, যেমন ধরো লাড্ডু, তারপরে বেসনের লাড্ডু রাখতে পারো, মোদক বানিয়ে দেবে, গণেশজি মোদক খুব পছন্দ করে। যে যেমন পারবে একটু খিচুড়ি, একটু পায়েস, আমাদের জন্মদিন হলে যেমন মায়েরা করে দেয় একটু পায়েস, একটু লুচি, এগুলো না করলে ভালো লাগে না। ঠিক আমার মনে হয় গণেশ চতুর্থী বলো বা জন্মাষ্টমী বলো, এগুলোতে নিজের মন যেমন চাইবে, যতটা তুমি পারবে সেভাবেই তুমি ভক্তি ভরে তুমি নিবেদন করবে, ঠাকুর তাতেই খুশি।
ওম সিদ্ধিদাতা গঙ্গনসায় নমঃ।
আর দেখো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, প্রদীপ জ্বালিয়ে আমি নিজের মতন করে আরতি করে নিয়েছিলাম।
ইদম আর্ঘম। ওম সিদ্ধিদাতা গঙ্গনসায় নমঃ। আবরণ নৈবেদ্যং।
এরপরে চলে এসছে আমাদের ব্রাহ্মণ প্রণব ভাই।
ওম সিদ্ধিদাতা গঙ্গনসায় নমঃ।
তো প্রণব ভাই এসে আমার পুজো করে প্রত্যেকবারই।
পরমান্নং নৈবেদ্যং। ওম সিদ্ধিদাতা গঙ্গনসায় নমঃ।
তো এখন পুজোগুলো করছিল, যজ্ঞও করিয়েছি আমি এবার।
অন্নফলং নৈবেদ্যং। ওম সিদ্ধিদাতা গঙ্গনসায় নমঃ।
আমাদের মন্দিরে প্রচুর ঠাকুর, মানে জায়গা ছোট, সেখানে অনেক ঠাকুর রাখা, তো সেখানে আমি ঠিকঠাক করে পুজো করতে পারি না, মানে ওই জন্য আমি আমার ঘরেতেই আমি পুজো করেছি।
আমর নৈবেদ্যং। ওম সিদ্ধিদাতা গঙ্গনসায় নমঃ।
তারপর 2.5 দিন পর আমি গণেশ তুলে নিয়ে আমি আসনে বসিয়ে দেবো। আর কথা না শুনে মন দিয়ে তোমরা পুজোটা দেখো এবং
নৈবেদ্য নমঃ নিত্যং সত্যং নমঃ ওম স্বাহা।
গণেশজির কাছে প্রণাম জানাও, তোমাদের মনস্কামনা যেন পূর্ণ হোক। আমার গণেশ কিন্তু আমার কথা শোনে, আশা করি তোমাদেরও শুনবে।
ওম স্বাহা।
মন দিয়ে পুজোটা দেখো, কেমন লাগলো তোমরা জানিও।
ওম নম ওম স্বাহা।
আর আমি তো যেমনই পারি ভিডিওগুলো করে রাখি, এটাও ছিল 1 বছর আগের ভিডিও,
ওম
দেখো কি সুন্দর।
এইটা এডিট করার সময় পাইনি। তো আজকে মনে হলো আমি এডিটটা করে রাখি তোমাদের জন্য, কারণ ফোন পুরো ভরে গেছে, ডিলিট করতে হবে। তো এখন থেকে আমি আমার ব্লগ দিতেই থাকবো।
এই ওই সুপারিটা দিস না, দিস না, ওটা সুপারি দিস.
তোমরা।